আর কদিন বাদে খুশির ঈদ। ঈদ মানেই নতুন পোশাকের আবদার। শহর থেকে গ্রামাঞ্চল শুরু হয়েছে কেনাকাটা। পবিত্র এই ঈদ উৎসবে দুস্থদের মুখে হাসি ফোটাতে উদ্যোগ নিল chanchal থানা। বুধবার থানা প্রাঙ্গণের গোলঘরে শিবির করে মহিলাদের হাতে তাঁতের শাড়ি তুলে দিলেন chanchal থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু সহ পুলিশের অন্যান্য কর্তারা। সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন মহিলা সুরক্ষা আধিকারিক ইমান হালদার কুণ্ডু। তিনিও মহিলাদের হাতে তাঁতের শাড়ি তুলে দেন। পুলিশ সূত্রে খবর, chanchal থানা 15টি গ্রাম পঞ্চায়েতের 150 জনের হাতে শাড়ি তুলে দেওয়া হয়। থানা থেকে নতুন পোশাক পেয়ে এদিন মুখে হাসি ফুটেছে সামেনা বেওয়া ও ফরিদা বেগমদের।
পবিত্র ঈদ, রমজান এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
বাবা কেন?
হ্যাঁ, আমাদের তরফ থেকে একটি ছোট উপহার আপনাদের জন্য আছে ঈদের জন্য শাড়ি। আপনারা এটা আপনারা গ্রহণ করবেন, ঠিক আছে? আর ঈদটা ভালোভাবে পালন করুন, খুশির ঈদ খুশিভাবে কাটুক, এটাই আমরা চাইছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bureau news, Bangla Times.